নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকে বানাবো ট্যাংরা মাছ। তো বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করে দেখো না, সম্পূর্ণ দেখো, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো এই দেখো, আমি একটা পেঁপে নিয়েছি, আমাদের গাছের পেঁপে। তো আমি পেঁপেটার থেকে হাফ পেঁপে নিয়েছি আর দুটো তিনটে আলু নিয়েছি। নিয়ে আমি যে এরকমভাবে কেটে নিয়েছি। আর এই দেখো ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি সামান্য কাঁচা তেল দিয়ে। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি জিরে আর দুটার মতো তেজপাতা শুকনো ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, কড়াই থেকে তুলে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে আমি এখন মাছগুলো ভেজে নেব। তো আমি মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। তো এই দেখো মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে হাফ চামচ জিরা আর হাফ চামচ কালো জিরা ফোড়ন দিলাম। দিয়ে এখন কেটে রাখা পেঁপে আর আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নিয়ে এখন আমি পাঁচ সাত মিনিটের জন্য হালকা হালকা আঁচে ঢেকে রাখবো। তো এই দেখো পাঁচ সাত মিনিট পর আমি ঢাকনাটা উঠে একটু নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করে এই যে দেখো সবজিটা একটু নরম হয়ে এসেছে। তো আমি এখন পরিমাণ মতো হলুদ দিয়ে দিব, তোমরা তোমাদের পরিমাণ মতো হলুদ দিয়ে দিও। তো আমি যে হলুদটা দিয়ে দিলাম, দিয়ে এখন একটু নাড়াচাড়া করে দিব। বন্ধু বন্ধুরা, আমি কিন্তু আমার ঘরে যেটা রান্না করছি আমি সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। আমি নতুন করে কিছু বানিয়ে দেখাচ্ছি না। আর এখন ওই যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এখন নাড়াচাড়া করে নেব। করে নিয়ে এখন এই যে বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা আর একটু আদা বেটে রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়ে দিলাম। আর একটু বাটিটা ধুয়ে হালকা একটু জল দিয়ে দিলাম যেন মশলাটা ভালো করে কষানো হয়। তো আমি এই যে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। নিয়ে একটু ওই যে হাফ চামচের মতো একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, যাতে কালারটা একটু খুব সুন্দর হয়। তো দেখো এই যে মাছগুলো আমি এরকম করে ভেজে নিয়েছিলাম। তো আমি এই যে অফ ক্যামেরায় একটু আমি ঢেকেও দিয়েছিলাম। তো এখন এই যে ঢাকনাটা উঠিয়ে এখন নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করে নিয়ে এই দেখো আমি নাড়াচাড়া করে মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এখন পরিমাণ মতো আমি ঝোলের জন্য জল দিয়ে দেব। বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করে দেখো না, আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আমি পেঁয়াজ রসুন ছাড়াই মাছ রান্না করি বেশিরভাগই, কেননা আমার ঘরে অনেকে পেঁয়াজ রসুন ছাড়াই খায়, সেজন্য আমি পেঁয়াজ রসুন ছাড়াই রান্না করি। তো আমার ঘরের রেসিপিটাই আমি তোমাদের কাছে শেয়ার করি। তো ঝোলটা একটু ফুটে উঠেছে আর আমি ট্যাংরা মাছ দিয়ে দিলাম। দিয়ে এখন এই যে জিরে আর হলো একটা তেজপাতা বেটে রেখেছিলাম না ভেজে, সেটা দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, আমার আলু আর পেঁপে সেদ্ধ হয়ে গেছে। পেঁপেটা খুব ভালো ছিল, আমাদের গাছের একদম তাজা পেঁপে ছিল। তো আমার মাছের ঝোলটা আমি ভালো করে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। নিয়ে আমি এখানে কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে এখন এই দেখো আমি মাছটা নামিয়ে নিয়েছি। খুব বেশি ঝোলও রাখিনি আর একদম শুকনো রাখিনি, কেননা মাছটা তাজা ছিল সেজন্যই আমি এরকম মাখো মাখো রেখেছি। বন্ধুরা, ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো।